আসসালামু আলাইকুম, আমি জাহান, এমজে রাসেল ব্লগসে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। সারাটা দিন রোজা রেখে ইফতারির পরে না শরীরটা চলে না। আজকে সারাটা দিন টুকিটাকি অনেক কিছুই করছি, বাজার করছি। তো বাজারগুলা গুছানো দিয়েই শুরু করব আজকের ভিডিওটা। যখন বাজার করতে গেছি তখন আর মোবাইল নেই নাই, বাসার নিচে থেকে বাজার করছি। তো যেখান থেকে ভ্যানে থেকে বাজার করছি সেটাও ভিডিও করি নাই। ভাবছি ইফতারি করে আজকে বসবো। তো এই তো ইফতারির পরে আসছি। চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, মানে সকালে কি কি করছি সেখান থেকে শুরু করি। সরি, বাসায় একেবারে কাঁচা বাজার ছিল না, শুধু ফ্রিজে কয়টা বেগুন পড়ে আছে। তো পরে সকালবেলা উঠলাম, উঠে ছেলেকে নাস্তা দিলাম, ছেলের জ্বর যেহেতু ওকে নাস্তা দিলাম, ওষুধ দিলাম, দিয়ে পরে আমি নিচে নামছি বাজার নেওয়ার জন্য। তো বাসার নিচেই দেখি যে সব মানে একটা ভ্যানে পেঁয়াজ বিক্রি করতেছে, আর একটা ভ্যানে সবজি বিক্রি করতেছে। বেশি দূরে অবশ্য যেতে হয়নি, বাসার কাছে নিচেই যেহেতু সব কিছু পাওয়া যায়। তো একবারে মানে কয়েকদিনের বাজারটা একবারে নিয়ে ঢুকছি, যেন আমার বাসা থেকে আর না নামতে হয়। বাসা আমার হচ্ছে ছয়তলায়, তো বাসায় কোনো লিফট নাই। তো বারবার মানে ছয়তলা থেকে নামতেও ভালো লাগে না, আবার উঠলে নামতে ইচ্ছে করে না, নামলে খুব বিরক্ত লাগে ছয়তলায় উঠতে, যেহেতু লিফট নাই। সেজন্য আমি কাঁচা বাজার সব একসাথেই করি, অনেকগুলো করে করি, কেটে কেটে রেখে দেই। পেঁয়াজ নিয়ে আসলাম, গাজর নিয়ে আসছি, কিছু পেঁয়াজের পাতা নিয়ে আসছি, টমেটো, পটল, পুঁই শাক, লাল শাক, ডাঁটা, অনেক কিছু নিয়ে আসছে। আবার কাঁচা কলাও নিয়ে আসছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ তো আনবই, কাঁচামরিচটা আমার বাসায় একেবারেই শেষ হয়ে গেছে। ও আরও একটা বাঁধাকপি নিয়ে আসছে। আমার ছেলেকে আজকে একটু ফ্রাইড রাইস করে দিব, তো ভাবলাম যে একটা বাঁধাকপি, মানে উদ্দেশ্য ছিল আমার বাঁধাকপি আর মানে গাজরটা নিতে যাওয়া।
এখন সবগুলো কেটে নিব। এই যে লাল শাকটা কেটে নিছি, এটা ধুয়ে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিব। পুঁই শাকটা এভাবে রেখে দিব গরু মাংস দিয়ে খাওয়ার জন্য। আর এই যে এখানে কিছু কিছু করে কেটে নিচ্ছি ফ্রাইড রাইস করার জন্য ছেলের জন্য। আর এই যে মানে এটা হচ্ছে শাকের সাথে যে মানে ডাটার সাথে যে শাক লম্বা লম্বা হয়ে থাকে, সেই ডাটার মানে শাকের সাথে শাকের পাতার সাথে যে এই ডাটাটা থাকে ওইটা। আর এই যে ডাটাটা কেটে রাখছি, এটা মাছ দিয়ে রান্না করব। বাজার করলে আমি এইভাবে গুছায় গুছায় রেখে দেই। আর এখানে যেগুলো আছে এগুলো শুধু পলিথিনে করে ফ্রিজে রেখে দিব, এটা আপাতত খাচ্ছি না। যে বাজারটা করে নিয়ে আসছি আগামী দশ দিন আমার বাজারে না গেলেও চলবে, মানে কাঁচা বাজার না আনলেও চলবে, যেহেতু আমরা দুইজন। এখন একটু ফ্রাইড রাইস করে ফেলি। ফ্রাইড রাইসটা করে আবার আমি ছাদে উঠবো, মানে আমার ছেলের সাথে ছাদে উঠবো, সে ঘুরে উড়াইতে যাবে। কালকে অনেক জ্বর ছিল দেখে ঘুরে উড়াইতে নিয়ে যায়নি, আজকে মানে নিব। আজকে যেহেতু অনেক জ্বর নাই, কম জ্বর, তো ভাবলাম যে আজকে একটু নিয়ে উঠবো, সেজন্যই আগে ফ্রাইড রাইসটা করে রেখে যাই। আর চিকেনটাকে আমি পরে এসে মানে ভাজলেই হবে। তো ফ্রাইড রাইসের জন্য আগে আমি বাটার দিয়ে করছি, মানে বাটারটা দিয়ে দিছি। আর পাশের চুলায় লাল শাকটাকে হালকা লবণ দিয়ে মানে সিদ্ধ করতে বসাইছি। ওটা সিদ্ধ হলে আমি ডিপে রেখে দিব, ওটা পরে আমি মানে যখন দরকার হবে ভাজি করব, তখন হচ্ছে আধা ঘন্টা আগে বের করে রাখলে বরফটা ছাড়াই গেলে শুধু পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ এটা দিয়ে বাগার দিয়ে দিলে মানে ভাজিটা হয়ে যাবে। এতে কোনো মানে খারাপও কিন্তু লাগে না, খুব মজাও লাগে। আর ফ্রেশটা আমার কাছে আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট মানে ফ্রেশ থাকে, কিন্তু আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর ভালো না লেগে উপায় নাই, যেহেতু একবারে বাজার নিয়ে আসি। এখানে ফ্রাইড রাইসের জন্য আগে বাটারটা গলে যাওয়ার পরে একটু রসুন দিয়ে দিছি। রসুনটা মানে লাল লাল করে ভাজিনি, হালকা একটু ভাজা দিছি এক দেড় মিনিটের জন্য। আর তারপরে গাজরটা সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে দেখে গাজরটা আগে দিছি, কিন্তু চুলার তাপটা মানে আগুনটা কিন্তু জোরে দিছি। আর ক্যাপসিকাম আমার নতুন আনা ছিল না, আগে ফ্রোজেন করা কিছু ক্যাপসিকাম ছিল, মানে দুইটা ক্যাপসিকাম আমার এর আগে আনা ছিল, সেটাকে কেটে রেখে দিছিলাম। বাইরে রাখলে তো এমনিও নষ্ট হয়ে যাবে, তার থেকে কেটে ডিপে রাখছি, এখন এই যে কাজে লাগতেছে, ফেলে তো দেওয়া হয়নি। তো ফ্রিজ থেকে বের করতে আমি আগে ভুলে গেছিলাম। ইদানিং কি যেন আমার হয়েছে বলতে পারি না, আমি অনেক কিছু ভুলে যাই, মানে আমি কি বলবো আমি বুঝাইতে পারবো না। আমি আমার হাজবেন্ডের সাথেও এরকম হয়, যেমন গতকালকে আমার হাজবেন্ডের সাথে এটা নিয়েই লেগে গেছে। কালকে রাতে সে আমাকে বলতেছে তোমার যেটা ভালো মনে হয় ছেলেকে নিয়ে তুমি সেটা করো। আসলে আমি যে মানে কি করছি কি বলতেছি আমি নিজেই মানে কোনো হুঁশ নাই আমার। হাজবেন্ড বিদেশ আর আমি যেহেতু দেশে থাকি, তো ওনার কাছে মনে হয় যে আমার শুধু রান্না করা, খাওয়া আর ছেলের সাথে থাকা, এতটুকুই, কোনো আর কোনো কাজ নেই আমার।
অথচ সব কাজ আমি করি। তারপরে মাঝে মাঝে যতটুকু ভুল হয়ে যায় ততটুকুর জন্য মানে সে অবশ্য বেশি কথা শোনায় না। আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, মিথ্যা কথা বলে লাভ নেই, ও আমাকে অনেক বুঝে, কিন্তু মাঝে মাঝে সময় না ও হুটহাট করে কথা বলে ফেলে, যেটা খুব কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। আবার এটা মনে করি যে অফিসে থাকে, কাজ টাজ করে, হয়তো বা কাজের কোনো প্রেশার ছিল সে কারণে মানে অন্যের রাগ আমার আমাকে ঝাড়ে মাঝে মাঝে, কিন্তু ও আমাকে কমই ঝাড়ে, বিশ্বাস করেন, আমি বেশি ঝাড়ি। কালকে শুধু বলে ফেলছি যে আমাদের কবে মানে ইউএসএ যাওয়া হয় না হয়, কাগজপত্র তো কোনো কিছু খোঁজ টোজ নাই, দেখি না, জানি না। তো ছেলেকে একটু মানে আমি মানে ক্যাডেটের একটু কোচিংটা করাইতে থাকি, আর চেতে গেছে এই বছরের মধ্যে হয়ে যাবে, না হলে আগামী বছরে মানে ক্যাডেটে দিও, ক্যাডেটে ক্লাস করায়, আর এই বছরে যদি হয়ে যায় তাহলে তো কোনো দরকার নাই। না, আমার উপর শুধু শুধু চেতে গেছে। আর আমার আমার কথাবার্তা কি যে আসলে কবে হবে না হবে সেটার জন্য এখনো যদি পাঁচ বছর না হয় তাইলে কি আমি মানে কোনো ডিসিশন নিব না? তো আমি কি করবো আমি আসলে বুঝি না জানেন, একা একা সংসারে থাকলে না অনেক ডিসিশন নিতে পারি না, অনেক কিছু বলতে পারি না, সাহস হয় না, ছেলের লাইফটা নষ্ট হয়ে যাবে আমার জন্য, অনেক কিছুই করতে পারি না। তো যাই হোক, উনি ওনারটা বুঝে, আমি আমারটা বুঝে বলছি, আবার অনেক সময় ভুলই বলে ফেলি। এখন ছাদে উঠবো, ছাদের থেকে নেমে আবার ইফতারি রেডি করব। এই যে নামছি আমরা, আজানের মাত্র আর বিশ মিনিট বাকি আছে, এর মধ্যে নেমে খাবারটা রেডি করে ফেলছি মা ছেলের। আর পাশের বাসা থেকে দেখেন আমাদেরকে নাস্তা দিয়ে গেছে, মানে ইফতারি পাঠাইছে ওরা। সব মিলিয়ে না আজকে মনটা একটু খারাপ, যেহেতু হাজবেন্ডের বকা শুনছি গতকালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।